আরে একটু বড় দাও, আর সেটাই হলো
গাছটা আমার ডাঙা আসতে পারবো না।
খুব কাছাকাছি হয়ে গেছে।
মাছ বসিনি এখনো কাকা।
মাছ বসেনি ঠিকই বলি।
মাছ এখন বেরোয়নি এখন ঘর থেকে। এই বড় মাল বেঁধে গেছে বন্ধুরা।
যা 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 ওইদিকে যা।
হ্যাঁ, বৌনি করলো দাদা, মনে হয় বৌনি করলো, যেহেতু এক্ষুনি শুরু হলো মাছ ধরা।
ওগুলো কিছু খুঁজে পাচ্ছে না।
ওই যে খাচ্ছে, দেখতে পাচ্ছেন দূরে। এই মাল বেঁধে গেছে, কিছু করার নেই, দেখেই বুঝতে পেরেছি যে মাল বাঁধবে, যেভাবে খাচ্ছিল। এই যে বড় মাছ একটা দাদা তুললো, দাদা দু নম্বর বৌনি হলো। দাদা এটা কি মাছ?
এটা রুই মাছ।
রুই মাছ। তোমার বাড়িটা কোথায় দাদা?